আহাদ, একটু হাই করে দাও। আহাদ, অনেক রোদ উঠছে, এখন আর চালায়ও না। তোমার কিরিং কিরিং কই?
এটা আমার সাইকেল ডালে পড়ছে।
গিয়ারওয়ালা সাইকেল।
হ্যাঁ, ওই যে এটা ডালে পড়ছে।
এটা কি টানাইছো?
বাংলাদেশের পতাকা। ওই যে দেখো, ওই পাশে কত গাছ।
মাথায় কি দিছ?
হেলমেট।
হেলমেটটা তো সুন্দর। হেলমেট দিলে কি হয়? হ্যাঁ,
এখানে পয়সা থাকে।
মাটিতে বসলা কেন?
কেন?
হয়রান হয়ে গেছো?
হ্যাঁ।
অনেক রোদ উঠছে, এখন চালায় না, ঠিক আছে? দেখো তো তোমার পাপা কই গেছে?
আমার শিশি ধরছে।
শিশি ধরছে তোমার?
হ্যাঁ।
দেখো কতগুলো ডালিম, এটা কি নষ্ট হয়ে গেছে?
না না, দেখো কই প্রস্রাব করলো।
আর তোমার কি শিশি করা শেষ?
হ্যাঁ, ওই যে ওখানে শিশি করছে।
এখানে শিশি করে দিছ?
হ্যাঁ।
এ দেখো তোমার চকলেট গাছে ফুল আসছে, এই যে দেখছো, এই যে চকলেট গাছে ফুল, এই যে চকলেট গাছে ফুল আসছে।
কই? কই? এই এটা। এটা।
হাত দিয়ে ধরো না পাপা,
ওই।
শিশি ধুয়ে দিচ্ছে তোমার পাপা, না হলে এখানে গন্ধ লাগবে যে।
আমি বানিয়ে দিব।
সরো সরো সরো, পানি লাগতেছে গায়ে, এদিকে আসো।
আমি বানিয়ে দিব।
আহা তুমি।